হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? বেশি কথা না বলে বেশি সাটাপাকো না করে শুরু করা যায় আজকের ভিডিও। এবার দেখবো মুকেশ আম্বানির ছেলে আনন্দ আম্বানির বিয়ে।
पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया।
মানে কি হো গয়া মানে এবার বোঝ, তোকেই চাপ নিতে হবে, যে মোটা মানুষ মানে বিয়ের চাপ। আমি কিন্তু শুনেছি মোটাদের কিন্তু অনেক ছোট হয়,
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কিন্তু দেখছি অনেক বড়। আরে হাতের সুরের কথা বলছি ভাই। এবার দেখবো পুরুষত্বের এক নাম কাঞ্চা, কাঞ্চাদার বিয়ে।
ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।
আচ্ছা, এই বলে বলে তো তিন তিনটে বিয়ে হয়ে গেল। চলুন দেখা যাক I mean কার কত বড় ছিল, মানে বাজেটের কথা বলছি আমি। আর খাবারের কথা কি বলবেন বস, খাবার তো মনে হয় প্লাটিনামের জুস, হিরের পকোড়া, এইসব ছাড়া আর কি থাকবে, যেহেতু বড় বাড়ির বিয়ে।
এইটাও সম্ভব?
এর আগে দুজনের হাতেও লাটাই ছিল, কিন্তু লাটাইয়ের সুতো কেটে ঠিক জায়গায় চলে এসেছে।
বলেন কি?
সুতো কেটে চলে আসার কথা শুনে একটা কথা মনে পড়ে গেল।
আমি ঘুমাই রয়েছি, উনি আমার প্যান্ট ট্যান্ট টেনে খুললা আমার পুরুষাঙ্গ কেটে নিয়ে পলাইছে।
খতম।
এ শালা, আমি তো বিয়েই করিনি।
বলেন কি?
চালাক মহিলা, যেটা দরকার সেটা কেটে নিয়ে চলে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা দেখার পরে তো একটা কথাই মনে পড়ে গেল,
যা পাখি উড়তে দিলাম তোকে।
দেখ কি জ্বালা, এই জন্য বাজারে এসে গেছে প্যান্টে তালা। আবে গান্ডু, ধন সম্পদে তালা দিয়ে রাখতে হয়, ধনে না। যা বড় ছোট বাদ দিন বাড়া। এবার দেখুন,
12 বছর পরে করছি, 12 বছর তো অলরেডি আমার একটা ম্যাডাম ছিল। পরে বিদেশ যাই, বিদেশে আর একটা করি, করার পর দেশে এসে করছি 5টা।
সাধ্য মানুষ দুটো বই, একটা বই ঠিক মতন হচ্ছে নিয়ন্ত্রণ করা যায় না।
না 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 না, এইরকম বললাম না ভাই, কিন্তু ঠিকই নিয়ন্ত্রণ করে। সকালবেলায় মনে হয় অ্যাটেন্ডেন্স করে। বউ নম্বর 1, বউ নম্বর 2, বউ নম্বর 3,
मजा आया। जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
ইনাদের একটাও জুটছে না, আর এদিকে।
চুতিয়ে বলছে তখন গর্বের সাথে ছাদটাই বেঁকে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ওকে টাটা। কেমন হলো কমেন্টে জানাবে।